বিশ্ব কি এগিয়ে যাচ্ছে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধের দিকে? ইরান ও ইসরায়েল দুটি শক্তিশালী দেশ, আর এখন তারা দাঁড়িয়ে আছে যুদ্ধের কিনারায়। কিন্তু এই যুদ্ধ কি শুধুই রাজনীতি, প্রতিশোধ আর আধিপত্যের লড়াই? না ভাই, বিষয়টা এতটা সাধারণ নয়। হাজার বছর আগেই এক ভয়ঙ্কর যুদ্ধের ভবিষ্যৎবাণী করেছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছিলেন, খোরাসান থেকে এক অদম্য বাহিনী কালো পতাকা নিয়ে আসবে, তাদের কেউ থামাতে পারবে না যতক্ষণ না সেই পতাকা বায়তুল মুকাদ্দাসে উড়ানো হয়। খোরাসান, এটা আজকের ইরান, আফগানিস্তান আর তুর্কমেনিস্তানের এক মিলিত প্রাচীন অঞ্চল। এখান থেকে আসবে সেই বাহিনী। আর বায়তুল মুকাদ্দাস সেই পবিত্র আল আকসা মসজিদ, যা আজ ইসরায়েলের দখলে, যেখানে মুসলমানদের প্রবেশও আজ সীমিত। হাদিসে স্পষ্ট বলা হয়েছে, এই বাহিনী আল আকসা বিজয় করবে, তাদের সঙ্গে থাকবে Imam Mahdi আলাইহিসসালাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন এই কালো পতাকা দেখবে তখনই তাদের দিকে ছুটে যাবে, কারণ তাদের মধ্যেই আছে আল্লাহর খলিফা। এটাই সেই যুদ্ধ আল মালহামা, যা হবে মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ। এই যুদ্ধের পরেই প্রতিষ্ঠিত হবে বিশ্বব্যাপী ইসলামিক খেলাফত। ১৩ জুন থেকে ইসরায়েল শুরু করেছে ভয়ঙ্কর অপারেশন রাইজিং লায়ন। ইরানের শীর্ষ নেতা, পরমাণু বিজ্ঞানী, সাংবাদিক, এমনকি সাধারণ মানুষও কেউ রক্ষা পায়নি। ইরানও চুপ নেই, প্রতিদিন চলছে পাল্টা মিসাইল হামলা। মানুষ এখন প্রশ্ন করছে, তাহলে কি শুরু হয়ে গেছে কেয়ামতের শেষ অধ্যায়? আমরা কি দেখছি সেই আলামত যেগুলো যুগ যুগ ধরে বলা হয়েছে হাদিসে? উত্তর একটাই, আল্লাহই ভালো জানেন।